হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ভেজা চুলে, পর্ব 11 এবং 12। লেখিকা সাদিয়া খান সুভাষিনী। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। ভেজা চুলে সাদিয়া খান সুভাষিনী, পর্ব 11। প্রকৃত পুরুষ কখনো নিজের পুরুষত্ব প্রকাশের জন্য নারীর উপর প্রহার করে না, না কথার মাধ্যমে তাকে ছোট করে না, তার গায়ে হাত তোলে না। প্রকৃত পুরুষ সবসময় নারীকে সম্মান করে, নারীর সম্মানের হেফাজত করে। একজন প্রকৃত পুরুষের কাছে সকল নারী ভীষণ সম্মানের, হোক সে রাজরানী বা ঘুটে কুড়েনি। ফিরে এসে মাধুর্য লম্বা শাওয়ার নিচ্ছে। ইচ্ছে ছিল দিঘিতে সাঁতার দেবে, তবে রাত এখন অনেক। আরহান বাহিরের ঘরে মাধুর্যের মামার সাথে কথা বলায় ব্যস্ত। মাধুর্যের মামি তাদের জন্য রাতের খাবার বানাচ্ছেন। আরহান এসে যেন আটকে গেছেন, কারণ বাহিরে মুষলধারে বৃষ্টি। গোসল শেষে মাধুর্য সরাসরি রান্নাঘরে তার মামির কাছে চলে যায়। মামিকে সে মাম্মাই বলে ডাকে। মাধুর্যকে দেখে চোখ রাঙিয়ে ভদ্রমহিলা বললেন, মেয়ে যদি ঠান্ডা লাগে রে, মার একটাও মাটিতে পড়বে না। তোমার হাতে এক মগ কড়া কফি মাম্মাই, আমার সব ক্লান্তি উবে যাবে। দিচ্ছি মা, তার আগে তুমি চায়ের কাপে চা ঢেলে দিয়ে আসো। আচ্ছা বেশ, তবে একটা শর্ত। বলো। আমার সাথে বসে তুমিও চা নেবে, তারপর দুজনে ফটাফট রেঁধে ফেলবো। আচ্ছা বেশ। পরদিন ওয়াহেদের বাড়ি কে কে যাবে তার লিস্ট হচ্ছিল, যেখানে সবার নাম থাকলেও বাড়ির কোথাও মাধুর্য নেই। বিষয়টি সাকিবের বড় চাচা খেয়াল করে জিজ্ঞেস করলেন, মাধুর্য কোথায়? সবটা শুনে খবর পাঠালেন মাধুর্য যেন এক্ষুনি এখানে আসে। তখন আরহান বেরিয়ে যাচ্ছে এবং মাধুর্যের ছোট মামা তাকে এগিয়ে দিতে বেরিয়েছেন। আরহান চলে যাওয়ার পর মাধুর্যকে নিয়ে সাকিবদের বাড়ি এলেন তিনি। সাকিবের বড় চাচা ওহাব সাহেব প্রবীণ মানুষ।
তার কথা ফেলার সাহস কেউ করেন না। মাধুর্যকে কাছে ডেকে তার পাশে বসিয়ে বললেন, আগামীকাল এ বাড়ি থেকে যা যা যাবে সব সাজানো তোমার দায়িত্ব, আর তুমি যাবে আমার সাথে। মাধুর্য কোনো জবাব দেয় না, চুপচাপ মাথা নাড়িয়ে সম্মতি জানায়। এদিকে তাদের বড় মামি এসে মাধুর্যকে হাত ধরে টেনে নিয়ে সাকিবের পাশে বসিয়ে দেয়। তারপর বলতে লাগলেন, পোলাই আমার 2 দিন অভুক্ত, কি শান্তি পাস তোরা ঝগড়া করে। ঠিক সে সময় বিদ্যুৎ চলে যায়। মাধুর্য উঠতে নিলে সাকিব খুব সাবধানে তার পা দিয়ে আটকে ফেলে সামনের পথ। বড় মামি খাবারের থালা এনে দেয় সাকিবের হাতে। তারপর বললেন, তোরা এখনো বাচ্চা, দুটোকে বিয়ে দিলে বাচ্চার মা বাপ হবি, এখন এমন পাগলামি কেউ করে রে বাবা, দুজনেই খেয়ে নে। ভাতের থালা নিয়ে সাকিব মাথা নিচু করে বসে আছে। মাধুর্য পালাতে চাইছে, কারণ যদি তারেকা বানু বা জেরিন দেখে আরেক দফা ঝামেলা হবে, কিন্তু উঠতেও পারছে না। সাকিব উঠে গিয়ে মামির সামনেই দরজা বন্ধ করে। মামি তখন চেয়ারে বসে পাখা দিয়ে বাতাস দিচ্ছেন। হাত ধুয়ে সাকিব ভাতের লোকমা তুলে দিল মাধুর্যের মুখে। মাধুর্য মুখ ফিরিয়ে নিলে সাকিব হাত নামিয়ে নেয়। মামি বলে উঠলেন, ছেলেটা কষ্ট পাচ্ছে রে, আর দিস না, আমি পারলে তোদের বিয়ে এক্ষুনি দিয়ে দিতাম, কিন্তু তোরাই তো রাজি না, বলেই দীর্ঘশ্বাস ফেললেন তিনি। সাকিব হাত ধুতে উঠে যাচ্ছিল। মাধুর্য তাকে থামিয়ে ইশারায় ভাত মুখে দিতে বললে সাকিব তার মুখে ভাত তুলে দেয়। মনোমালিন্য দূরে হলেও মাধুর্য সাকিবের মাঝে অঘোষিত দূরত্ব বেড়েই চলেছিল। হয়তো এতটা মাধুর্যের জন্য যে মানুষটার সাকিব খুঁজছিল, যে আগলে রাখবে তার তামসিকে, সে চলে এলেও তার টের পেয়নি সাকিব। গায়ে হলুদের ঢালা সাজাতে বেশ রাত হলো মাধুর্য এবং তার মাম্মায়ের। প্রায় ভোর রাতে রৌদ্রের সাথে বাড়ি ফিরল তারা। বিছানায় গা এলিয়ে দিতেই চোখ গেল ড্রেসিং টেবিলের উপর। রাজকীয় ভঙ্গিতে সেখানে রয়েছে আরহানের রোদ চশমা। মাধুর্য উঠে এসে চশমা হাতে নিয়ে অন্য হাতে ফোন নিল। আবার ভাবল, রাত এখন প্রায় 1:30, এখন কল দিবে? অগত্যা ফেসবুক স্ক্রল করতেই হোয়াটসঅ্যাপে কল দিল পত্রী। এইমাত্র তো ও বাড়ি থেকে এলো, আবার কি হলো? কল রিসিভ করতে খুশবু বলল, আপু, এই জেরিনের বাচ্চারে ঘুমের মেডিসিন গিলিয়ে দেয়। পাশ থেকেই পত্রী বলল, জামাল গোটাও আছে। কেন রে, মোনাই পাখিরা কি করেছে? মাধুর্যের জবাবে খুশবু বলল, বেয়াদব মহিলা, তুমি যাওয়ার পর আসছিল ডালা নিতে, আসতে দেই নাই রুমে, কাল নিশ্চিত ঝামেলা করবে। আরে খুশবু চিন্তা করিস না, ডাইরেক্ট মার্ডার করে দেব। জেল ফাঁস মানুষের জন্যই, আমি পত্রী না হয় ওরে মাইরাই ফেলবো। কি বলো মাধু আপু? পত্রীর কথার জবাব দেওয়ার আগে কল ডিসকানেক্টেড হয়ে যায়। মাধুর্য দীর্ঘশ্বাস ফেলে রোদ চশমার দিকে তাকিয়ে রইল। পরদিন বিকেলবেলা যখন কনে পক্ষে বরপক্ষের বাড়ি পৌঁছালো, তখন তারা অপেক্ষা করছে কনে পক্ষের জন্য। সবাইকে একটা করে আইসক্রিম দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে বরপক্ষ। কনে পক্ষের সব ছেলের পোশাক আজ হালকা অফ হোয়াইট পাঞ্জাবি, মেয়েদের পরনে লাল শাড়ি। মাধুর্য শুধু আকাশ রঙা শাড়িতে সাদা নীল মিলিয়ে সে এক অনবদ্য রং। এক হাতে আইসক্রিম নিয়ে যখন দূর থেকে ইনহান মাধুর্যকে দেখেছে, তখন সে গলার কাছে হাত নিয়ে এমন একটা ভান করে যেন খুব গরম আজ। কাছাকাছি আসতে কিছুটা জোরে শব্দ করে বলল, হাই গার্মি। সবাইকে দেখতে এক লাগছে, অথচ মাধুর্য লাল রঙের শাড়িতে নেই, এটা জেরিনের অহমে বেশ লেগেছে। মাধুর্য লাল পরেনি এটা সে মানতে পারছে না, তাকেও সবার সাথে চলতে হবে। ইচ্ছে করে হাতের আইসক্রিম মাধুর্য পায়ের দিকে ফেলে দেয় সে। মাম্মা সবটা বুঝেও মেয়েকে সামলে নেয়। তখন পরিচয় পর্ব চলছিল। মোনা এসে মাধুর্যকে পথ দেখিয়ে বলে, ওয়াশরুমে ওদিকে। গ্রামের বাড়িতে এমন বেডরুম দেখে কিছুটা অবাক হয় সে। সম্পূর্ণ শহরের ছোঁয়া। সাত পাঁচ না ভেবেই ওয়াশরুমে ঢুকে পা ধুয়ে ফিরে আসার জন্য পা বাড়াতে ধাক্কা খেলো কারোর সাথে। এক্সট্রা আইল্যাশেস বেঁকে এক ফাঁকে কিছুটা চোখে লাগালো। নাক মনে হয় ভেঙে গেছে, তবুও নাকে এলো বেলি ফুলের তীব্র গন্ধ। চোখ তুলে তাকিয়ে সামনে থাকা ব্যক্তিকে দেখে থমকে যায় সে। চোখ নামিয়ে চলে আসতে পা বাড়ালো, বাধা পেল শক্ত পুরুষালী ডান হাত আবদ্ধ মাধুর্য। বাম হাত ধীরে ধীরে হলুদ মাখিয়ে দিচ্ছে তার মাধুর্যের রক্তিম ঠোঁটে। ভেজা চুলে সাদিয়া খান সুভাষিনী পর্ব 12। বিরিয়ানির সাথে একটা এলাচ মুখে এলে মুখের যে অবস্থা হয়, পত্রী নিজের মুখের অবস্থা ঠিক সেরকম করে রেখেছে। পাত্রপক্ষের এত কিছু আয়োজন দেখে সে ভীষণ বিরক্ত, কোনো কমতি ধরার সুযোগ পাচ্ছে না। এই মুহূর্তে তারেকা বানুকে সে খুব মিস করছে। সে থাকলে একটা না একটা উপায় বের হতোই হতো। পাখি, কি ভাবিস? ভাবছি আমাদের থেকে এদের প্ল্যান কত হাইরে, আমরা কি সব আগামাথা চিন্তা করছি, আর দেখ এরা কত ভালো আয়োজন করেছে। আমিও তাই ভাবতেছি, তবে একটা কথা ঠিক বুঝে আসছে না। কি? জেরিনাপুর কিছু হইল না কেন? জামাল গোটায় কি দুই নাম্বারই হলো?
আমিও তাই চিন্তা করতেছি। সকালে দিলাম, এখন অবধি তার স্যালাইন নিয়ে পড়ে থাকার কথা, অথচ সে। ঠিক তখন তাদের সামনে দিয়ে জেরিন হাসতে হাসতে যাচ্ছে। মাইশার সাথে কথা বলতে বলতে তার দিকে তাকিয়ে খুশবু বলল, একদল আছে না, লোহা গিলে লোহা হজম করে ফেলে, এই জেরিন না ওই দলের। আরহানের হাত ভীষণ জ্বলে যাচ্ছে। তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে বাড়ির মেয়ে মহল। মাধুর্যের মাম্মাই সেখানে ছিল। ছেলেটার হাতের তালু পুরো লাল হয়ে গেছে। ইনহানের মা ছেলের হাত ধরে বসে আছেন। মেয়ের মৃত্যুর পর সে আরহানকে চোখে হারায়। ভাতিজা হলেও ছেলের থেকে কম নয়। যে পাটায় হলুদ বাটা হয়েছে সে পাটায় না কি আগে শুটকির মরিচ বাটা বেটেছে কেউ। হলুদ শুধু আরহান ধরেছে বাটিতে ওঠাতে, তাই ছেলের হাতটা একদম পুড়ে গেছে। ইনহানের মা প্রলাপ করছে, তার কথা এমন শোনায় মাঝে মধ্যে। আরহানের মা এসে জায়ের হাতে নারকেল তেল দিয়ে বললেন, লাগিয়ে দে মনি, জ্বালা কমে যাবে। মাধুর্যের ঠোঁট লাল টকটকে হয়ে আছে। ভ্যাসলিন দিয়ে ঘষে তুলে ফেলেছে ওয়াটারপ্রুফ লিপস্টিক। গোলাপি ঠোঁটটা লাল হয়ে আছে। পত্রী রৌদ্র খুশবু জিজ্ঞেস করছে, সেদিকে কোনো খেয়াল নেই মাধুর্যের। টিস্যু দিয়ে মুছে ফেলছে ঠোঁট। কানে শুধু একটা কথা বাজছে, লাল রং কম কামনার রং। নারীকে ভীষণ আবেদনময়ী লাগে এই রঙে। কেন পুরুষের ধৈর্যের পরীক্ষা নেয় নারী? পুরুষের ধৈর্যের বাঁধ ভাঙলে আবার নারী বলে, পুরুষ তুমি কেমন পুরুষ, নিজেকে সামলাতে জানো না। অথচ নারী কেন বারবার আবেদন করে তার রূপ পুরুষের চৌখাটে। মাধুর্যের ঠোঁটের এক কোণে তখনও হলুদের ছোঁয়া লেগে আছে, লেগে আছে কারো নিবিড় স্পর্শ। মাধুর্যের পাশে দাঁড়িয়ে ইনহান আবার হাত দিয়ে ইশারা করে তার খুব গরম লাগছে। তখন পাশ দিয়ে যাওয়ার সময় তার বাবা বললেন, কি কও আব্বা, গরম কই, আজ তো বৃষ্টি, তাই ভালোই ঠান্ডা। মাধুর্য ভেবেছিল সে একটু ভড়কে যাবে, কিন্তু না। ইনহান আরও হাসি হাসি মুখে করে বলল, আব্বা এই গরম যে লঙ্কার ঝাল, আশেপাশে দেখো না আব্বা, কত ধানি লঙ্কা। ইনহানের বাবা বিষয়টা বুঝে মুচকি হেসে চলে গেলেন। ইনহানও চলে যাচ্ছে, তবে বিড়বিড় করে গান বলছে, বিয়ান সাহেব আপনার জন্য ঢাকা থেকে ডিজে আনছি। ঠিক তখন স্টেজে নাচের জন্য প্রস্তুতি নিচ্ছে মাইশা শয়ন সমবেত কয়েকজন। ফুল স্পিডে গান বেজে উঠল।
এই যে বিয়ান সাব, ভাব নিয়েন না, এতগুলা বিয়াই যেন দেখাও দেখেন না। নাচটা সবাই বেশ এনজয় করেছে। জেরিন, পত্রী, খুশবু, রৌদ্র সবাই গেলেও সাকিবের নিষেধে মাধুর্যকে যেতে দেয়নি তার মাম্মাই। তারপর ধীরে ধীরে কয়েকটি গানে পারফরমেন্স করলো ছেলেপক্ষ। তার মধ্যে স্পেশাল ছিল হাই গার্মি। অথচ নাচ দেখে পত্রী খুশবুর মাথায় হাত। ওরা সব ট্রেন্ডিং গানে নেচে ফেলেছে, এবার তারা কি করবে? এত ভিড়ের মাঝে আরহান কখন এসে মাধুর্যের পাশে দাঁড়িয়েছে খেয়াল হয়নি। তার হাত এখনো হলুদ। ডান পাশে আরহান এসে দাঁড়াতে বাঁ পাশে এসে সাকিব দাঁড়ায়। মাধুর্যের ঠোঁটে লেগে থাকা হলুদের ছোঁয়া, আরহানের হাতে হলুদ, তার হাত জ্বলে যাওয়া, মাধুর্যের ঠোঁটে রক্তিম রং, সব তার কাছে সূর্যের আলোর মতন স্বচ্ছ। তবে সে তার তমসীকে এত সহজে যার তার হাতে তুলে দিতে পারে না। তার ভালোবাসা সে এমন কারো হাতে তুলে দিবে যে তার থেকেও যত্নে আগলে রাখবে। তামসীর হাসির জন্যই তার থেকে দূরে যাওয়া। সে হাসির জোয়ারে ভাটা পড়তে দিবে না। মাইশা এসে খুব মিনতি করে মাধুর্যকে রাজি করায় বেহালায় সুর তোলার জন্য। হালকা বাতাস, ঝিরঝির বাতাসে আবছা আধারে মাধুর্য বেহালায় সুর তুলে মুস্কো বারাসাত বানালো, এক লাম্বি রাত বানালো গানে। পাশেই টুল নিয়ে বসে ইনহান সুরের তালে গান তোলে। ইনহানের পরনে ছাইরঙা মেঘের পাঞ্জাবি। মাধুর্য তো আজ আস্ত এক আকাশ। পুরো সময় চোখ বন্ধ ছিল মেয়েটার, অথচ ইনহানের সম্পূর্ণ দৃষ্টি কাঁপতে থাকা ওই দুই আঁখি পল্লবে। গান শেষ হতেই মাধুর্য চোখ খুলে। ইনহান যেন হাসি তৈরি রেখেছিল। তাদের এই জুটি দেখে ভিড়ের মাঝে কেউ একজন বলল, এই যে ইনুর মা, মেয়ে কিন্তু পেয়ে গেলা, দুইজন মিলে যেন আস্ত এক আকাশ। এই আকাশ আর মেঘেরে এক কইরা বাইন্দা দেও, মাইয়া ফিরা পাইবা। তারেকা বানুর শরীর ভীষণ খারাপ। সকাল থেকে 46 বার ওয়াশরুমে দৌড়াতে হয়েছে। আপাতত তার স্যালাইন চলছে। জেরিনের দেওয়া কাঁচা আমের শরবত খাওয়ার পর থেকে এই অবস্থা। অবস্থা খারাপ, তাই সাকিবকে দ্রুত চলে আসতে হয়েছে। বাড়ি ফিরে এসে ফ্রেশ হয়ে ঘুমের মতন এসেছিল, তখন বাইরে থেকে থেকে হইচই শুরু। সবাই ফিরেছে। মাধুর্য শাড়ি বদলে পরেছে গোলাপি রঙা শাড়ি। সাকিবের মন বড্ড পড়েছে। সে বাইরে গেল না, চুপচাপ নিজের ঘরেই রইল। কিছুক্ষণ পর শুরু হলো মুষলধারে বৃষ্টি। হাতে হারিকেন নিয়ে খট করে দরজা খুলে প্রবেশ করলো কেউ।
ক্যাস ক্যাস শব্দে দরজা খুলে আবার বন্ধ হয়ে গেল। আবছা আলোয় সাকিব দেখতে পেল মাধুর্য বসে আছে, হাতে খাবারের প্লেট। সাকিব উঠে হাত ধুয়ে খাবার তুলে দিল তার মুখে। খাবার মুখে নিয়ে মাধুর্য বলল, দাদিজানের অবস্থা খুব একটা ভালো না, যদি সে মরে যায় তবে আনবে আমায় তোমার ঘরের রমণী করে? মাধুর্যের কণ্ঠে কিছু একটা ছিল যা ভিতরে ভিতরে চুরমার করে দিল সাকিবকে। না চাইতেও চোয়াল শক্ত হয়ে এলো। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।